বরিশাল নগরীর বাংলাবাজার এলাকায় নাটকীয় অভিযানে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার তাওহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছেন সিআইডি। রোববার রাত সাড়ে দশটার দিকে দাদার বাসায় হানা দিয়ে ছাদ থেকে তাকে আটক করা হয়। অভিযানের সময় পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা যায়, রাজধানীর যাত্রাবাড়িতে জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানকালে সংঘটিত একটি হত্যা মামলায় এগারো নম্বর আসামি তিনি। এর আগেই একই মামলায় তার বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করা হয়েছিল। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। গ্রেফতারের পর আফ্রিদি সাংবাদিকদের বলেন, তিনি কেবল দাদার কবর জিয়ারতের উদ্দেশ্যে বরিশালে এসেছিলেন।
দাদা বাসায় আসছে কবর জিয়ারত করতে, ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমরা সবই জানি। ওকে,
একই সঙ্গে ছয় মাসের গর্ভবতী স্ত্রীর অসুস্থতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
না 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 উনি।
তবে আইনশৃঙ্খলা বাহিনী জানায়, আফ্রিদি দীর্ঘদিন ধরেই আত্মগোপনে ছিলেন এবং বরিশালের এই বাড়িকেই নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করেছেন। স্থানীয়রা জানান, রোববার সন্ধ্যার পর থেকে এলাকায় পুলিশের তৎপরতা বাড়তে থাকে। পরে হঠাৎ করেই বাড়িটি ঘিরে ফেলে সিআইডি। ছাদ থেকে আফ্রিদিকে নামিয়ে আনার দৃশ্য প্রত্যক্ষ করেছেন অনেকেই। এলাকাবাসীর দাবি, কয়েকদিন ধরে ওই বাসায় অবস্থান করছিলেন তিনি এবং প্রায় দামি গাড়ি আসা যাওয়া করত, যা তাদেরকে সন্দেহের চোখে ফেলে। গ্রেফতারের পর গভীর রাতেই তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। এমনকি আজ আদালতে তোলা হতে পারে এই আলোচিত ইউটিউবারকে। বরিশালে ঘটনাটি মুহূর্তে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।